চলুন আজ একটা দারুণ গল্প শোনা যাক। এমন একটা অবিশ্বাস্য আবিষ্কারের গল্প যার সময়ের পেছনে গিয়ে পৃথিবীকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল।
কখনো কি মনে হয়, যখন সুইচ টিপলেই আলো জ্বলে উঠত না, তখন মানুষের জীবনটা ঠিক কেমন ছিল? চারিদিকে শুধুই ঘুটঘুটে অন্ধকার।
তখন আলো বলতে ছিল মোমবাতি আর তেলের বাতি। মানে মিটমিটে কাঁপা কাঁপা আলো, একটু বাতাসেই নিভে যাওয়ার ভয়। আর কি যে দামি! রাতটা ছিল সত্যি একটা বিরাট চ্যালেঞ্জ।
কিন্তু ভাবুন তো, ঠিক তখনই এলো একটা অবিশ্বাস্য, প্রায় পাগলামি ধরনের চিন্তা। কি হবে যদি একটা সাধারণ পাথর, মানে কয়লা থেকে আলো বের করা যায়? শুনতে অদ্ভুত লাগলেও এটাই ছিল গ্যাস লাইট বিপ্লবের শুরু।
সেই সময়ের বিজ্ঞানীরা এই গ্যাসটার একটা বেশ ভারী কি নাম দিয়েছিলেন, কার্বিউরেটেড হাইড্রোজেন। আসলে সহজ কথায় বলতে গেলে এটা ছিল কয়লা থেকে বানানো এক বিশেষ জ্বালানি গ্যাস, যা কিনা পুরো পৃথিবীকে বদলে দিতে তৈরি হচ্ছিল।
আচ্ছা, তো এই জাদুকরী গ্যাসটা ঠিক কিভাবে তৈরি হতো? ব্যাপারটা শুনতে জটিল মনে হলেও এর পেছনের প্রক্রিয়াটা কিন্তু কয়েকটা সহজ ধাপে ভাগ করা ছিল। পুরো ব্যাপারটা হতো মূলত তিনটা ধাপে। প্রথমে গ্যাসটা তৈরি করা হতো, তারপর সেই গ্যাসকে একেবারে সাফ করা হতো, আর সব শেষে ভবিষ্যতের ব্যবহারের জন্য সেটা জমিয়ে রাখা হতো। চলুন এবার প্রতিটা ধাপ একটু কাছ থেকে দেখি। গ্যাস তৈরির এই যাত্রার শুরুটা হতো রিটোর্ট নামের একটা চুল্লিতে। এটা আসলে একটা লোহার তৈরি সিলিন্ডারের মতো পাত্র, যার মুখটা একদম বন্ধ করা যেত। এর ভেতরে ঠাসা হতো কয়লা। তারপর এটাকে বসিয়ে দেওয়া হতো গনগনে আগুনের ওপর, আর প্রচণ্ড তাপে কয়লার ভেতর থেকে গ্যাসীয় যা কিছু আছে সব বেরিয়ে আসত। এখন কথা হচ্ছে, রিটোর্ট থেকে যে গ্যাসটা বেরোতো সেটা কিন্তু সাথে সাথে ব্যবহার করার মতো অবস্থায় থাকত না। ওটা ছিল বেশ অশুদ্ধ, তাই ব্যবহারের আগে ভালো করে পরিষ্কার করার দরকার পড়ত। এই কাঁচা গ্যাসের মধ্যে কি কি থাকত জানেন? দাহ গ্যাসের সাথে মিশে থাকত চটচটে আলকাতরা আর পচা ডিমের মতো বিশ্রী গন্ধওয়ালা সালফার। এটা জ্বালালে তো আলো হতোই না, উল্টো চারপাশ ধোঁয়া আর দুর্গন্ধে একাকার হয়ে যেত।
এই ঝামেলা থেকে মুক্তি পেতে গ্যাসটাকে দুটো ধাপে পরিষ্কার করা হতো। প্রথম ধাপে গরম গ্যাসটাকে জলের ভেতর দিয়ে চালনা করা হতো। এতে কি হতো, জলের মধ্যে আলকাতরার মতো ভারী জিনিসগুলো আটকে যেত। এরপর দ্বিতীয় ধাপে ওই গ্যাসটাকে চুন বা পটাশের মতো ক্ষারীয় দ্রবণের মধ্যে দিয়ে নিয়ে যাওয়া হতো, আর এটা দুর্গন্ধযুক্ত সালফার আর অন্য অ্যাসিডিক গ্যাসগুলোকে শুষে নিত।
এই দুই ধাপের ফিল্টারিংয়ের পর যে একেবারে খাঁটি পরিষ্কার গ্যাসটা পাওয়া যেত, সেটাকে জমা করা হতো একটা বিশাল ট্যাঙ্কে। এর নাম ছিল গ্যাসোমিটার। এই গ্যাসোমিটারের কাজ কিন্তু শুধু গ্যাস জমিয়ে রাখা ছিল না, এটা বাতিগুলোতে একটা সমান চাপে গ্যাস পাঠাত, যাতে আলোটা কাঁপাকাঁপি না করে, স্থিরভাবে জ্বলতে পারে। সেই সময়ের মানুষ এই নতুন আলো দেখে যে কী পরিমাণ অবাক হয়েছিল তা তাদের লেখা পড়লেই বোঝা যায়। একজন তো লিখেই ছিলেন যে যতক্ষণ গ্যাস সরবরাহ করা হয় ততক্ষণ পর্যন্ত সবচেয়ে স্থির এবং নিয়মিত আলোতে জ্বলে। মানে এমন একটা স্থির, নির্ভরযোগ্য আলো, এটা তাদের কাছে ছিল কল্পনারও বাইরে।
কিন্তু প্রশ্ন হল, এই নতুন প্রযুক্তিটা ঠিক কতটা শক্তিশালী ছিল? আচ্ছা, চলুন এর ক্ষমতা বুঝতে সরাসরি মোমবাতির সাথে একটা তুলনা করা যাক।
এই তুলনাটা একবার দেখুন, কি অবিশ্বাস্য ব্যাপার! 1 পাউন্ড চর্বির মোমবাতি থেকে আলো পাওয়া যেত প্রায় 40 ঘন্টা, আর ঠিক একই পরিমাণ আলো তৈরি করতে কয়লা লাগত মাত্র 6.5 পাউন্ডের মতো। ভাবা যায়? জ্বালানির কার্যকারিতায় এটা ছিল এক বিশাল বিশাল লাভ।
আরেকটা হিসেব দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। প্রায় 112 পাউন্ড ভালো কোয়ালিটির কয়লা থেকে যে পরিমাণ গ্যাস তৈরি হতো, তার আলোর ক্ষমতা ছিল 17.5 পাউন্ড মোমবাতির সমান। মানে জ্বালানির দক্ষতায় এটা ছিল একটা বিপ্লব। আর এই অবিশ্বাস্য কার্যকারিতার সবচেয়ে বড় ফল কী ছিল জানেন? উজ্জ্বল, স্থির আলো আর শুধু বড়লোকদের ঘরের জিনিস রইল না, এটা হয়ে উঠল সাধারণ মানুষের জন্য একটা সহজলভ্য সুবিধা।
আর এই সহজলভ্য আলোয় পুরো সমাজকে একেবারে নতুন করে গড়ে দিল। একদিকে যেমন কারখানায় কাজের সময় বেড়ে গেল, রাতভর উৎপাদন চলতে শুরু করল, অন্যদিকে শহরের রাস্তাঘাটগুলো হয়ে উঠল অনেক বেশি আলোকিত আর নিরাপদ। জন্ম হল থিয়েটার, নাইট লাইফের। এক কথায় বলতে গেলে মানুষের জীবনের যে একটা বাধাছন্দ ছিল, সেটাই যেন ওলটপালট হয়ে গেল।
তার মানে এটা নিছকই একটা নতুন ধরনের বাতি ছিল না, এটা ছিল এমন এক প্রযুক্তি যা মানব জাতিকে সময়ের ওপর নিয়ন্ত্রণ এনে দিয়েছিল, রাতকে জয় করার ক্ষমতা দিয়েছিল। ১৯ শতকের এই আবিষ্কারটা তো রাতকে জয় করে নিয়েছিল। এখন প্রশ্নটা হল, আমাদের এই সময় দাঁড়িয়ে এমন কোনো প্রযুক্তি আসতে চলেছে যা আমাদের পৃথিবীকে ঠিক এইভাবেই এতটা আমূল বদলে দেবে? এটা কিন্তু ভাবার মতো একটা প্রশ্ন।